কাঠের গুঁড়ার লিটারে কোয়েল পাখি পালতে গিয়ে একেবারে সব শেষ, বলতে পারেন এক মহাবিপদে পড়েছি। একে তো করাইজার সমস্যা হচ্ছে, মানে চোখে এটার গুঁড়া গিয়ে চোখটা নষ্ট হয়ে যাচ্ছে, এটাতে খুব সমস্যার মধ্যে আছি। দ্বিতীয় কথা হচ্ছে এখান থেকে ঠান্ডা লাগার সমস্যা, আর আমার খামারে আজ থেকে 6 মাস আগে হয়ে যাওয়া বার্ড ফ্লুর যে প্রবলেম, সেরকম সিমটম দেখা দিয়েছে। আমার কোয়েল পাখিগুলোর মধ্যে থেকে দুইটা কোয়েল মারা গিয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন এতগুলা কোয়েল অসুস্থ হয়ে আছে। এখন আমি মেন সমস্যায় পড়েছি যে আমি করাইজার ট্রিটমেন্ট করব, নাকি হচ্ছে আমি ঠান্ডা ট্রিটমেন্ট করব, নাকি আমি বার্ড ফ্লু ট্রিটমেন্ট করব। যদিও বা বার্ড ফ্লুর তেমন কোনো ট্রিটমেন্ট নেই, তবে আমার কাছে মনে হচ্ছে আমার এই জায়গাতে যেহেতু বার্ড ফ্লুর প্রবলেম ছিল, তাই আমি বার্ড ফ্লুর ট্রিটমেন্টটা স্টার্ট করব আমার যে আগের অভিজ্ঞতা রয়েছে সেটা থেকে। তাই প্রথমে আমি আসলে এই কাঠের গুঁড়াগুলোকে একেবারে সরাই দিলাম, আর নতুন এই যে ধানের যে তুষ সেগুলো নিয়ে আসলাম। আর বার্ড ফ্লুর জন্য আসলে আমার অভিজ্ঞতা থেকে কী ট্রিটমেন্ট করেছে এবং এটার কী রেজাল্ট এসেছে এটা আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের জানাবো। কিন্তু আপনাদের যদি কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু থাকে এখন আমি কি করতে পারি সে সম্পর্কে আমায় জানাবেন। এটা কিন্তু ধানের চলটা, এটা গোটা গোটা চলটা যেটা অটো মেলে পাওয়া যায় সেই চলটা, এটা দিলে নাকি আসলে চোখে যাবে না বা সমস্যা হয় না, তাই এটা দিচ্ছি। আর আপনাদের অভিজ্ঞতা একান্তই কাম্য, আমি আপনাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি। এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন, কেউ যদি কোয়েল পাখি আগে পালার অভিজ্ঞতা থাকে ভালো, তাহলে অবশ্যই আপনি আপনাদের অভিজ্ঞতা থেকে আমাকে অবশ্যই জানাবেন আমি এখন কি করতে পারি। আপাতত এদেরকে ঠান্ডার ট্রিটমেন্ট চলতেছে। আর এগুলো হচ্ছে আমার European white giant Coturnix quail, so এরা অনেক বড় হয়। আপাতত এদেরকে এখন চোখে যখন প্রবলেম হচ্ছে তখন আমি যে সিবোডেক্স ভেট ড্রপটা দিয়ে দিচ্ছি। আর ঠান্ডার ট্রিটমেন্ট চলতেছে, যদিও বা এদেরকে আমি খাঁচায় উঠাবো, আমি জানি এদেরকে খাঁচায় উঠাইলে লিটারের যে প্রবলেমটা হয় এটা সমাধান হয়ে যাবে, বাট আমাদের খাঁচাটা একটু আপডেট করতে যাচ্ছি, একেবারে ফুললি অটো। এটার জন্য আসলে নিজেরা একটু রিসার্চ কাজ করতেছি, এই জন্য এদেরকে তুলে দিতে পারতেছি না। আর এখান থেকে আমি আসলে মূলত প্যারেন্টস স্টক বানাবো। তো এই প্রবলেমটা আমি আসলে ফেস করতেছি কয়েকদিন যাবত। এখন একটু আর কি অবস্থা খারাপ, যদিও বা আমি তুষে তুলে দেওয়ার পরে আমার বাচ্চাগুলো খুব সুন্দর সুস্থ সবলভাবে নড়াচড়া করতেছে, মুভমেন্ট ঠিক আছে, বাট তারপরেও ভয় লাগতেছে। আর আমরা যে খাঁচাটা চুরি করতে যাচ্ছি এটা হচ্ছে এইটা। এখানে কোয়েল পাখি থাকবে, এক সাইড থেকে খাবার দিব, রিজার্ভ খাবার থাকবে, পানি অটো আসবে এবং এর মলটাও পরিষ্কার হয়ে যাবে, একেবারে অটোমেটিক সব কিছু অটো। তো এটার জন্য চেষ্টা চলতেছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি দেখি যে না হচ্ছে না, তাহলে আমরা এটাতে এখনই উঠাই দিব। আপনারা কি বলেন অবশ্যই জানাবেন।